সমরের গ্লানি মুছে উদয় হল বিজয়ের নতুন সকাল আমার ভাইয়ের তাজা খুলে লাগানো সবুজের বুক জোরে সমরের গ্লানি মুছে উদয় হলো বিজয়ের নতুন সকাল আমার ভাইয়ের তাজা খুলে লাগানো সবুজের বুক জোরে লাল প্রিয় জন্মভূমি বাংলাদেশ আমার বাংলাদেশ আমার শহীদের স্মৃতিগাথা গাথা রহম খোদা জন্মভূমি বাংলাদেশ আমার বাংলাদেশ আমার শহীদের স্মৃতিগাথা রহম খোদা শহীদের স্মৃতি রহম খোদা সবুজ শ্যামল ঘেরা বিস্তৃত মাঠ গাছগাছালির গাছালির সারিদল পাহাড় সাগর নদী ঝর্ণা ধারা পাখালির কোলাহ সবুজ শ্যামল ঘেরা বিস্তৃত মাঠ গাছগাছালির সারিদল পাহাড় সাগর নদী ঝড় ধারা আখ পাখালির কোলাহ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল দেশ রূপালী রূপের বাহার হো রূপালী রূপের বাহার প্রিয় জন্মভূমি বাংলা যবন শহীদের স্মৃতি গথার অমর খোদা জন্মভূমি বাংলাদেশ আমার বাংলাদেশ আমার শহীদের স্মৃতি গথার অমর খোদা শহীদের স্মৃতি গথার বাংলার ইতিহাসে রচিত হল জীবন ক্ষণের বিনিময় দেশের গর্ভে তারা অমর